হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sampar rannaghar আপনাদেরকে স্বাগতম। তো চলুন আজকে আমরা রান্না করেছি পুঁই শাকের ডালনা, কীভাবে করেছি দেখে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, আমাদের বাগানের পুঁই শাক হয়েছে। তো আজকে আমরা পুঁই শাক ডালনা করার জন্য পুঁই শাকটা প্রথমে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, গাছের আমাদের নরম পুঁই শাক, একে কেটে নেবো এইভাবে। ডাঁটাগুলোকে আগে পাতাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে ডাঁটা কেটে নেব। বন্ধুরা, ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমরা কুমড়ো কেটে নেব।
আমাদের কুমড়োগুলি কাটা হয়েছে, ঠিক এইভাবেই কাটতে হবে।
এবার আলু কেটে নেব।
এবার আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কুমড়ো, আলু ও পুঁই ডাঁটা কাটা হয়ে গেছে। এবার পুঁই ডাঁটাটিকে আমরা পুকুরে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিতে হবে। বেটে নিচ্ছি। দেখুন আমাদের বাটা হয়ে গেছে। এবার এটিকে আমরা তুলে নেব। পুঁই শাকের ডালনা করতে গেলে প্রথমে আমরা চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার এটিকে আমরা নামিয়ে নেব। আলু ও কুমড়ো ভেজে নিচ্ছি। পুঁই শাকটি দিয়ে দেব। এর মধ্যে আমরা 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য।
আমরা এখানে এক মগ জল দিয়েছি, আপনারা যে পরিমাণ মতো দেবেন। এবার এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেব।
15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ডাঁটাগুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, ধনে মৌরি বাটাটা দিয়ে দিলাম।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা।
চিনি দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলি দিয়ে দেবো। পুঁই শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পুঁই শাকের ডালনাটা আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। কালারটাও খুব সুন্দর এসেছে, আশা করি খেতেও খুব ভালোই হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
পুঁই শাকের ডালনাটা ভালো হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করবেন।